নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে আম চিংড়ির ভাপা। দারুণ স্বাদের এই রান্নাটা কিন্তু কোনো কথা হবে না, অপূর্ব স্বাদ লাগে এইভাবে যদি বানান আম চিংড়ির ভাপা। ভাতের সঙ্গে সার্ভ করুন বা পোলাওয়ের সঙ্গে, এই রান্নাটা কিন্তু সব সময় সবার সঙ্গেই খুবই ভালো লাগবে। আর এই সময় এই রান্নাটা খেলে কিন্তু দারুণ লাগবে। আসুন দেখে নিন রেসিপিটা আমি কি করে বানাবো, অবশ্যই ট্রাই করুন একবার। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, মুখের দিকটা লেজের দিকটা দুটোই ফেলে আমি পরিষ্কার করে ধুয়ে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দেবো। এরপর আমি একটা মশলা পিষবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 চামচ হলুদ সর্ষে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ লাল সর্ষে। এরপর এখানে 5 চামচের মতন পোস্ত নিয়েছি। এরপর অল্প একটু লবণ দিয়ে আমি জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য সর্ষেটাকে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই নতুন রেসিপিটা। এরপর আমি মিক্সিং জারে দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে পিষে নিয়েছি, আপনারা নিজেদের স্বাদ বুঝে লঙ্কাটা দেবেন। এরপর দেব সর্ষেটা যখন পেশা হয়ে যাবে তখন দিয়ে দিলাম ছোট ছোট কয়েক কোয়া রসুন। তারপর আমি আবারও এটাকে মিহিন করে পিষে নেব। এদিকে একটা ছোট্ট আম নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, আর আঁটিটা বাদ দিয়ে আমি এটাকে মিক্সিং জারে দিয়ে মিহিন করে পিষে নেব। এরপর ভাপা বানাবার জন্য একটা বড় স্টিলের কৌটোতে দিয়ে দিলাম এই হলুদ নুন মাখানো চিংড়ি মাছটা, দিয়ে দিলাম পেশা সর্ষে পোস্ত রসুন কাঁচা লঙ্কা বাটাটা। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেলটা অন করে দেবেন, তাহলে নতুন রান্না আপলোড করলে কিন্তু আপনারাই সর্বপ্রথম দেখতে পারবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এরপর দেব আমি এখানে নারকোল পিষে রেখেছি, প্রায় প্রায় আধমালার থেকে একটু কম ছিল, সেটাকে খোসা ছাড়িয়ে আমি ওটাকে টুকরো করে কেটে, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে মিক্সিং জারে দিয়ে মিহিন করে পিষে নিয়েছি। নারকোল মালাটা সম্পূর্ণ ছিল না, সেই জন্য আমি এটাকে কোড়াতে পারিনি। আপনারা চাইলে নারকোল কোড়া অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে নারকোল পেশা দিলে খয়রা যে অংশটা আছে ওটাকে বাদ দিয়ে পিষবেন। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো এর মধ্যে আম বাটাটা।
আর দিয়ে দেবো কচি আম পাতা। এটাই কিন্তু স্বাদ আনবে এই আম চিংড়ি ভাপাতে। এরপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর নারকোলের যে বাটিটা ছিল ওটাতে হাত কাপের থেকেও কম জল দিয়ে এটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। দারুণ লাগবে খেতে, আপনারা প্লিজ একবার ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছিল রেসিপিটা। এরপর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি আর দেব সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে আমি টিফিন কৌটোটাকে বন্ধ করে দেবো। টিফিন কৌটোটাকে দেখতে হবে যেন একদম এয়ার টাইট, একদম টাইট যেন হয়, তা না হলে জল ভেতরে ঢুকে যাওয়ার চান্স থাকে। এরপর আমি জল বসিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড রেখেছি, দেখছি জলটা ফুটছে, তারপর দিয়ে রেখে দিলাম কৌটোটা, এই যে স্টিলের ডিবের কৌটোটা রেখে দিলাম। এরপর ঢেকে দেবো। ঢেকে আমি আধ ঘন্টা ভাপাবো মিডিয়াম ফ্লেমে। আধ ঘন্টা পর ফিরে এসেছি, কৌটোটা খুলেছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। দেখুন চিংড়িটা তুলোর মতো নরম হয়ে গেছে আর আম পাতাও একদম নরম হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে, কালারটা এত সুন্দর লাগছে আপনাদেরকে বলতে পারবো না। আশা করি আপনারা বানাবেন আর বানিয়ে আমাকে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আমার রান্নাটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।